নতুন বছরের প্রথম দিন রাজ্যের মানুষ পিকনিক মোডে। কলকাতার পাশাপাশি জেলার দর্শনীয় স্থানগুলিতে মানুষের ভিড়। বছরের প্রথম দিন পালিত হয় কল্পতরু উৎসব। এদিন দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে দেখা গেল ভক্তদের ঢল নেমেছে। বছরের প্রথম দিনেই সকলে চাইছে মায়ের দর্শন করে পুজো দিয়ে বছর শুরু করতে। তাই এদিন ভোর 4টে থেকে দক্ষিণেশ্বর মন্দিরের বাইরে পড়েছে দর্শনার্থীদের লম্বা লাইন। শুধু এই রাজ্যের নয়, অন্যান্য রাজ্যের মানুষের এদিন কল্পতরু উৎসব ও বছরের প্রথম দিন উপলক্ষে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরে পুজো দিতে আসেন। এদিন লক্ষাধিক পুণ্যার্থীদের সুরক্ষা দিতে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছিল। মহিলা পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উইনার্স টিমকেও রাখা হয়েছিল মহিলা ভক্তদের নিরাপত্তার জন্য।
সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রার্থনা করতেছি মার কাছে যে আমার ছেলেটা যেন একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ছেলেটা যেন 2 বছরের মধ্যে বিয়ে শাদী দিয়ে দিতে পারি, আর মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, আর আমার নাতনি যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন লাইনে?
আমি তাও 1 ঘন্টা 1.5 ঘন্টা ওই সেই ইসে থেকে দাঁড়িয়ে আছি। ওই জন্য।
আপনার নাম?
আমার নাম মিত্রা দাস।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি কেষ্টপুর থেকে এসেছি।